আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ক্যালকুলাস 2 এর চ্যাপ্টার 1-এর টাইপ 4-এর স্পর্শরেখার পরামিতিক সমীকরণ সম্পর্কিত দুইটি প্রশ্ন নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো এই টাইপের যদি তোমাদের প্রশ্ন আসে ইনশাল্লাহ পারবে। তো এখন আমরা এক নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব, টাইপ 4 কোশ্চেন 1। তো প্রশ্নটি হলো বৃত্তাকার হেলিক্সের সমীকরণ। এখন বৃত্তাকার হেলিক্স এটার হলো তোমার বৃত্তাকার কুণ্ডলী। এই হেলিক্সের বাংলা কি? কুণ্ডলী। এই জিনিসটা সবাই মনে রাখবে, বৃত্তাকার কুণ্ডলী বা বৃত্তাকার হেলিক্স। এখন সবাই তো জানো কুণ্ডলী কীরকম থাকে, ঠিক আছে? তো বৃত্তাকার কুণ্ডলী বা বৃত্তাকার হেলিক্সের সমীকরণ x equal to cos t, y equal to sin t এবং z equal to t হলে টি ইকাল টু পাই বিন্দুতে উহার স্পর্শরেখার পরামিতিক সমীকরণ বের করতে বলেছে। এখন তোমাদের আগে ক্লাসগুলোতে আলোচনা করছিলাম যে পরামিতিক সমীকরণ হলো এক্স ওয়াই জেড, ঠিক আছে? আমাদের এখন কি এক্স ওয়াই জেড বের করতে হবে। এখানে প্রশ্ন দেওয়া আছে বৃত্তাকার হেলিক্সের সমীকরণ এক্স ওয়াই জেড, কিন্তু এই এক্স ওয়াই জেড স্পর্শরেখার পরামিতিক সমীকরণের সেই এক্স ওয়াই জেড নয়। স্পর্শরেখার এক্স ওয়াই জেড বের করার জন্য আমরা কি করব, কয়েকটা ধাপ অনুসরণ করতে হবে। সে ধাপগুলো দেখো, অঙ্ক করার মাধ্যমে বুঝতে পারবে সবাই। তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে বৃত্তাকার হেলিক্সের সমীকরণ কি এক্স ওয়াই জেড মান দেওয়া আছে। এখন আমরা কি করব, প্রথমে আমরা বের করব কি স্পর্শরেখার ভেক্টর সমীকরণ বের করব আমরা। তারপর আমরা কিন্তু পরামিতিক সমীকরণ বের করতে হবে। এখন স্পর্শরেখার ভেক্টর সমীকরণের একটা সূত্র আছে, সে সূত্রটা এখন আমরা দেখব। এই যে দেখো স্পর্শরেখার ভেক্টর সমীকরণ, এটা আমাদের কিন্তু কাজে লাগবে। আর স্পর্শরেখার ভেক্টর সমীকরণটা হলো তোমার আর ভেক্টর, এই যে আর ভেক্টর। এখন আর ভেক্টর মান কি, I cap x plus j cap y plus k cap z, এটা সবাই জানো। তাহলে R vector equal to F vector কত বিন্দুতে, টি ইকাল টু টি not বিন্দুতে। আমরা প্রথমে কি বের করতে হবে, F vector of T naught বিন্দুতে, যে বিন্দুটা প্রশ্ন দেওয়া থাকবে সেই বিন্দুতে আমরা কি এফ ভেক্টর অফ কি বের করব। তারপর টি, টি হলো তোমার পরামিতিক একটা কি একটা ধ্রুবক বলতে পারো, যেটা বলো না কেন।
তো F vector prime T naught, ঠিক আছে। তাহলে আমাদের কি যে ভেক্টর ফাংশনটা থাকবে সেটাকে একবার কি অন্তরীকরণ করতে হবে। সেই অন্তরীকরণ করার পর এখানে যে বিন্দু থাকবে সেই বিন্দুতে কি মান বের করতে হবে। তারপর জাস্ট মানগুলো বসানোর পরে কি আমরা কি পরামিতিক রেখাগুলো বের করতে পারবো। তো আমাদের প্রথম লক্ষ্য কি স্পর্শ রেখার ভেক্টর সমীকরণ আমাদের প্রথমে কি বের করতে হবে। সবাই এই সূত্রটা লিখে রাখো। তাহলে আমাদের প্রথমে আনতে হবে কি এফ ভেক্টর আকার আনতে হবে, এরকম আকার আনতে হবে প্রথমে আমাদের, এরকম আকারে প্রথমে আমাদের কি আনতে হবে। তাহলে আমরা ধরি F vector of T equal to X I cap plus Y J cap plus Z K cap, আমরা ধরে নিলাম, ঠিক আছে। আমাদের এরকম বানিয়ে নিতে হবে। এখন এক্সের পরিবর্তে আমরা কস টি I cap বসে দিলাম, ওয়াই পরিবর্তে সাইন টি জে ক্যাপ বসে দিলাম এবং জেটের পরিবর্তে আমরা টি কে ক্যাপ বসিয়ে দিলাম। এখন আমাদের একটু আগে বললাম, আমি এখানে লিখে দিই R vector F vector of যে বিন্দুটা বের করতে বলছে, এখানে বিন্দুটা কি খেয়াল করো পাই, অর্থাৎ আমাদের লক্ষ্য কি এরকম বের করতে হবে। এফ ভেক্টর অফ পাই বিন্দুতে টি এফ ভেক্টর প্রাইম, অর্থাৎ এটাকে অন্তরীকরণ করব ভেক্টরটাকে, তারপর পাই বসাই দিব বিন্দু পাই বিন্দুতে। তাহলে আমাদের এটা এবং এটা বের করতে হবে। তাহলে আমাদের কি এটাকে অন্তরীকরণ আমাদের এই এটা তো বুঝতে পারছি এই লাইন থেকে এক্স এম ওয়াই জেড মান এখানে বসিয়ে দিলাম। এরপর আমাদের কিন্তু প্রাইম লাগবে, দেখো খেয়াল করো এফ ভেক্টর প্রাইম। এখন প্রাইম মানে কি অন্তরীকরণ বোঝায়। এখন কসটিকে যদি আমরা অন্তরীকরণ করি কী পাবো মাইনাস সাইন টি, আবার সাইন টিকে যদি আবার অন্তরীকরণ করি কী পাবো কস টি। আর আমরা কিন্তু টি সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, এই যে টি আছে আমরা টি সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, তাহলে টি সাপেক্ষে টিকে অন্তরীকরণ করলে কী পাবো ওয়ান পাবো, ওয়ান কে ক্যাপ। তো আশা করি সবাই বুঝতে পারছো এটুক। এখন আমরা টি ইকাল টু পাই বিন্দুতে কী করব, এই যে আমাদের পাই বিন্দুটা বসাতে হবে এখানে। তাহলে আমরা কি এখানে পাই বসাবো, এফ ভেক্টর অফ পাই, এখানে টি এর জায়গায় পাই বসাবো প্রত্যেকটা জায়গায়। দেখো পাই বসিয়ে দিলাম। এখন কস পাই মান কত -1, কারণ কস পাই, পাই মানে 180, তাহলে সাইন 180 ডিগ্রি মান কি -1-এর সাথে I cap গুণ করলে minus I. Sine pi, sine pi মানে সাইন 180 ডিগ্রি মান হলো 0, জিরোর সাথে জে ক্যাপ গুণ করলে 0 বাদ, তারপর পাই কে ক্যাপ। এখন আমাদের বের করতে হবে কি এফ ভেক্টর প্রাইম পাই বিন্দুতে, ঠিক আছে। তাহলে আমাদের এফ ভেক্টর প্রাইম, এখন টি এর জায়গায় আমরা কি পাই বসিয়ে দিব, টি জায়গায় আমরা কি পাই বসিয়ে দিব। এখন মাইনাস সাইন পাই, সাইন 180 ডিগ্রি মান কত? জিরো, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে কী হবে? জিরোই হবে। তারপর কস পাই, কস 180 ডিগ্রি মান কত? -1, তাহলে -1, তাহলে প্লাস আর minus, plus minus minus J cap লিখতে পারি, প্লাস কে ক্যাপ। আশা করি সবাই ক্লিয়ার। এখন আমরা জানি টি ইকাল টু কোন বিন্দুতে বলছে এখানে? পাই বিন্দুতে। তাহলে আমরা জানি টি ইকাল টু পাই বিন্দুতে স্পর্শরেখার সমীকরণ, স্পর্শরেখার সমীকরণটা কি বা ভেক্টর সমীকরণ যেটা বলো না কেন, যে R vector equal to F vector, যে বিন্দুটা বের করতে বলছে pi plus T F vector prime pi. আশা করি এ পর্যন্ত সবাই ক্লিয়ার। আচ্ছা, এখন আমরা কি জানি আর ভেক্টর মান আমরা জানি যে X I cap plus Y J cap plus Z K cap. এখন এই জিনিসটা এখানে বসাবো, কারণ আমাদের লাগবে কি এক্স এর মান লাগবে, ওয়াই এর মান লাগবে, জেড এর মান লাগবে, কারণ পরামিতিক সমীকরণ আমাদের কি বের করতে বলছে। তো পরামিতিক সমীকরণ কি এক্স ওয়াই জেড, এই তিনটা মান আমাদের লাগবে। তাই আমরা এখানে আই ভেক্টরের মানটা আমি এখানে বসিয়ে দিলাম। ঠিক একইভাবে এফ ভেক্টর পাই বিন্দুতে এটার মান কত পেয়েছিলাম? Minus I plus pi K cap বসিয়ে দিলাম, plus T F vector prime পাইয়ের মান কত পেয়েছিলাম? Minus J plus K cap, just বসিয়ে দিলাম আমরা এখানে, ঠিক আছে। এখন টি এর সাথে আমরা এটা গুণ করলাম, প্লাস মাইনাস মাইনাস, আবার প্লাস টি এর সাথে এটা গুণ করলাম টি কে ক্যাপ। এখন আমরা I J K অংশগুলিকে আমরা কি আলাদা করব, পৃথক করব। তাহলে এখানে I cap কি একটাই আছে, মাইনাস I cap, তারপর জে ক্যাপ এখানে একটাই আছে, মাইনাস টি জে ক্যাপ, তারপর কে ক্যাপ কয়টা আছে এখানে একটাই একটা, তাহলে দুইটা থেকে আমরা কে ক্যাপ কমন নিলাম, থাকবে কি প্লাস পাই প্লাস টি। আশা করি সবাই ক্লিয়ার। তাহলে I cap J cap K cap আলাদা করলাম। এখন আমরা উভয় পক্ষ থেকে আমরা কি করব, আমরা আই ক্যাপের সহগ আমরা নিব, ঠিক আছে। তো দেখো আই ক্যাপের সহগ যদি আমরা এখান থেকে তুলনা করি তাহলে এখানে কি পাবো, আই ক্যাপের সহগ কত ওয়ান, সরি I ক্যাপের সহগ কত এখানে এক্স আছে, তাহলে এক্স, আর এখানে আই ক্যাপের কত -1। আশা করি বুঝতে পারছো এক্সের মান। আবার তুলনা করি জে ক্যাপের সহগ কত মাইনাস টি, জে ক্যাপের সহগ কত ওয়াই, তো Y equal to minus T, এবং কে ক্যাপের সহগ কত আছে পাই প্লাস টি, এখানে কে ক্যাপের সহগ আছে Z, Z equal to pi plus T. আশা করি এ পর্যন্ত সবাই ক্লিয়ার। তাহলে কিন্তু আমাদের এক্স ওয়াই জেড অর্থাৎ পরামিতিক সমীকরণ আমরা কিন্তু পেয়ে গেছি। সুতরাং স্পর্শরেখা পরামিতিক সমীকরণ এক্স ওয়াই জেড মান আমরা পেয়ে গেছি, ঠিক আছে। এটা কিন্তু সলিউশন।
তো 2 নম্বর প্রশ্নটা দেখো এখন সলিউশন করব। তো আগের প্রশ্নটা কিন্তু এরকম ভেক্টর আকারে ছিল না, খেয়াল করো আগের প্রশ্নটা এক্স ওয়াই জেড ছিল বৃত্তাকার হেলিক্সের, কিন্তু এখানে ভেক্টর আকারের সমীকরণ ছিল না, তাই আমরা ভেক্টর আকারের সমীকরণে কি বানিয়ে নিয়েছি, এরকম বানিয়ে আমরা কিন্তু কাজ করেছি। তো এখন এই প্রশ্নে কিন্তু ডাইরেক্ট ভেক্টর আকারে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এই ভেক্টর ফাংশনকে p equal to -1, 2 বিন্দুতে স্পর্শরেখার ভেক্টর সমীকরণ বের করতে বলছে। ভেক্টর সমীকরণ সূত্রটা একটু আগে আলোচনা করছিলাম, এই যে এখানে এটা হলো ভেক্টর সমীকরণ, এরকম আকারে আমাদের সলিউশন বের করতে হবে এবং পরামিতিক সমীকরণ বের করতে বলছে। পরামিতিক মানে কি এক্স ওয়াই জেড মান বের করতে বলছে। তো এখন আমরা খাতার মাধ্যমে সলিউশন করব। দেখো তো এখানে আমাদের যে ভেক্টর স্পর্শরেখা ভেক্টর সমীকরণের যে সলিউশন বের করার জন্য আমাদের একটা বিন্দু দরকার ছিল, মনে আছে বিন্দুটা? এই যে এখানে যেমন ছিল টি নট বিন্দু ছিল, ঠিক আছে। তো আমাদের টি নট এরকম একটা বিন্দু লাগবে। আগের প্রশ্নে কিন্তু একটা বিন্দু দেওয়া ছিল, দেখো টি ইকাল টু পাই একটা বিন্দু দেওয়া ছিল, ঠিক আছে। তাই আমাদের কি প্রশ্নের সলিউশন সহজ হয়েছিল। কিন্তু এখানে কোনো একটা বিন্দু নাই, টি ইকাল টু কোনো একটা বিন্দু আছে এখানে, টি এর মান কোনো একটা বিন্দু নাই। তাহলে আমাদের টি এর মানটা বের করতে হবে প্রথমেই, ঠিক আছে। তো প্রথমে লিখবো দেওয়া আছে প্রদত্ত ভেক্টর সমীকরণটা আমরা লিখব। এখন আমাদের বললাম যে একটা বিন্দু লাগবে, টি ইকাল টু যে কোনো একটা বিন্দু লাগবে। সেই বিন্দুটা বের করার নিয়ম হলো, আমরা জানি এখানে কি প্রথমটা কি এক্স, দ্বিতীয়টা ওয়াই। এটা সবাই জানো যে একটা তোমার কার্তেসীয় সমীকরণে সরি কার্তেসীয় স্থানাঙ্কে প্রথমটা কি এক্স, দ্বিতীয়টা ওয়াই থাকে। তাহলে F vector of T A এটা কি এক্স, এটা হলো ওয়াই, কারণ আই ক্যাপের সাথে এক্স হয়, জে ক্যাপের সাথে ওয়াই হয়, এটাও তোমরা জানো। তাহলে আমরা টি এর মান বের করার জন্য এই এক্স ইকাল টু এই এক্স এর মানটা বসাবো, আবার এটা কি ওয়াই, জে ক্যাপের সাথে ওয়াই হয়, তো ওয়াই ইকাল টু আমরা এই ওয়াই এর মানটা আমরা এখানে বসাবো। তো এটা হলো এক্স, এটা ওয়াই, এটা হলো এক্স, এটা ওয়াই, দুইটাকে আমরা সমান সমান ধরবো। তাহলে আমরা এখানে 2t minus 1 equal to -1 ধরবো, যেহেতু এটা হলো এক্সের মান, এটাও এক্সের মান। তারপর আমরা কী পাবো দেখো তো, টি এর মান আমরা -1 এবার চলে গেলে কী হবে +1, 0, 2 এবার নিয়ে গেলে কী হবে টি এর মান 0 পাবো। আবার সেম এটা সমান সমান আমরা 2 ধরবো, এটা ওয়াইয়ের মান, এটা ওয়াইয়ের মান, তাহলে আমরা এখানে বসাবো। তাহলে আমরা ওয়াইয়ের মান ইকুয়াল টু ওয়াইয়ের মান বসিয়ে দিলাম, এটা সমান সমান এটা বসিয়ে দিলাম। এখন আমরা রুটটা যদি এখানে হয়ে যায় স্কোয়ার হয়ে যাবে, স্কোয়ার হলে কি 4, 4 এবার চলে গেলে কী হবে? -4, অর্থাৎ 0। তো টি এর মান কি এখানে 0 পাবো। তাহলে আমরা কিন্তু যে বিন্দুতে আমরা ভেক্টর স্পর্শরেখার ভেক্টর সমীকরণ বের করবো সেই বিন্দুটা আমরা পেয়ে গেছি টি ইকুয়াল টু 0। এখন কিন্তু প্রশ্ন তোমাদের সলিউশন খুব সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আমাদের যে লক্ষ্য অর্থাৎ ভেক্টর স্পর্শরেখা ভেক্টর সমীকরণ সেটা কি? R vector equal to F vector কোন বিন্দুতে? টি ইকুয়াল টু 0 বিন্দুতে plus T F vector prime কোন বিন্দুতে? 0 বিন্দুতে বের করতে হবে। এখন এফ ভেক্টর অফ টি এর মানটা আমরা এখানে ফাংশনের মান পেয়েছি বা দেওয়া ছিল প্রশ্নে। এখন আমাদের প্রাইম লাগবে, is prime, অর্থাৎ এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। এখন এটাকে অন্তরীকরণ করলে দেখো আমরা কিন্তু টি সাপেক্ষে অন্তরীকরণ করতেছি আমরা কিন্তু, ঠিক আছে? তাহলে আমরা 2টিকে টি সাপেক্ষে যদি অন্তরীকরণ করি 2 পাবো, 1কে যদি আমরা টি সাপেক্ষে অন্তরীকরণ করি 0 পাবো, কারণ 1 ধ্রুবক গেল। এখন আমরা একটা সূত্র জানি ddx root x, এটা একটা সূত্র কি? 1/2 রোট এক্স, এই সূত্র সবাই লিখে রাখো। রোট এক্সকে যদি আমরা কি করি এক্স সাপেক্ষে অন্তরীকরণ করি কি পাবো? 1 by root x, 2 root x। তাহলে আমরা এইটাকে আমরা এক্স মনে করব, সরি এখানে টি মনে করব, কারণ আমরা টি সাপেক্ষে কি করতেছি? অন্তরীকরণ করতেছি, অর্থাৎ রোট টি। তাহলে এখানে আমরা টি সাপেক্ষে রোট টি ধরবো, আমরা মনে করবো এটাকে রোট টি। তাহলে 1/2 রোট টি, তাহলে আমরা এখানে কি হবে? টি মনে করে কাজ করবো আমরা। তাহলে আমরা যদি এটাকে টি সাপেক্ষে অন্তরীকরণ করি কী পাবো? 1/2 রোট এখানে কি টি। এখন এটাকে আমি টি মনে করে কাজ করছি, তাহলে এটাকে আবার অন্তরীকরণ করবো টি সাপেক্ষে। এখন 4কে যদি আমরা অন্তরীকরণ করি কী পাবো? 0 প্লাস এখন 3টিকে যদি আবার অন্তরীকরণ করি টি সাপেক্ষে কী পাবো? 3 পাবো। আশা করি সবাই বুঝতে পারছো, ক্লিয়ার? এখন 2 I cap plus এটার সাথে আমি যদি গুণ করি কী পাবো? 3/2 রোট 4 প্লাস 3t পাবো। আশা করি বুঝতে পারছো। এখন আমরা 0 বিন্দুতে মান বের করব, ঠিক আছে?
তাহলে টি ইকুয়াল টু 0 বিন্দুতে আমরা এখানে মান বের করবো, অর্থাৎ এখানে আমরা কি টি এর পরিবর্তে আমরা 0 বসাবো, টি পরিবর্তে আমরা এখানে 0 বসাবো। তাহলে আমরা যদি এখানে টি এর পরিবর্তে এখানে 0 বসাই তাহলে কি হবে, মাইনাস I cap পাবো। এখানে টি এর পরিবর্তে যদি আমি 0 বসাই তাহলে এই ওটা 0, অর্থাৎ রুট ফোর, রুট ফোর মানে 2, তো প্লাস 2 জে ক্যাপ পাবো। আবার এখানে যদি আমরা টি এর বদলে 0 বসাই তাহলে এখানে কি পাবো, 0, অর্থাৎ রুট ফোর থাকবে, রুট ফোর মানে 2, দুই দ্বিগুণ 4। আশা করি সবাই ক্লিয়ার বুঝতে পারছো টি ইকুয়াল টু 0 বিন্দুতে। এখন আমরা জানি টি ইকুয়াল টু 0 বিন্দুতে স্পর্শরেখার ভেক্টর সমীকরণ, আমাদের ভেক্টর সমীকরণ বের করতে বলছে, তাই একটু আগে বললাম যে ভেক্টর সমীকরণ যে বিন্দুতে সেটা এখানে লিখে দিব, 0 বিন্দুতে তাহলে 0 লিখবে এখানে। তো এফ ভেক্টর অফ 0 এটা মান কত পেয়েছিলাম, এটুক এটুক পেয়েছিলাম, সেটা এখানে আমরা বসিয়ে দিলাম, প্লাস এটা মান কত পেয়েছিলাম এটা আমরা জাস্ট বসিয়ে দিলাম। এখন টির সাথে এটা গুণ করলাম, প্লাস টির সাথে এটা গুণ করলাম। এখন I cap J cap K cap এগুলো আমরা কি করব, আলাদা করব, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখানে I cap কয়টা আছে, এখানে minus I cap plus 2 t I cap, তাহলে এখান থেকে I cap common নিব, তো মাইনাস 1 প্লাস 2 টি থাকবে, প্লাস জে ক্যাপ কয়টা আছে দুইটা, তাহলে এখান থেকে জে ক্যাপ কমন নিলাম, প্লাস 2 প্লাস 3 বাই 4 থাকবে, 4 টি থাকবে, ক্লিয়ার। তাহলে অতএব আর ভেক্টর ইকুয়াল টু আমরা ক্যালকুলেশন কী পাবো, এই জিনিসটা পাই। তাহলে এটি হলো স্পর্শরেখার ভেক্টর সমীকরণ। তাহলে আমাদের কিন্তু প্রথম অংশ কাজ শেষ, এই যে ভেক্টর অংশ, এই যে স্পর্শরেখার ভেক্টর সমীকরণ বের করা শেষ। এখন আমরা পরামিতিক সমীকরণ বের করব। এখন পরামিতিক সমীকরণ বের করা কিন্তু খুব সহজ। আমরা আর ভেক্টর মান কি জানি, আবার আর ভেক্টর মান X I cap plus Y J cap plus Z K cap, just মানগুলো বসিয়ে দিলাম, আর এটা তো যা আছে তাই। এখন আমরা I cap এর সহগ কত এক্স, এখানে আই ক্যাপের সহগ কত এটা, জাস্ট এই দুটা কি, তাহলে আমরা আই ক্যাপের সহগ এক্স ইকুয়াল টু I ক্যাপের সহগ প্লাস 2t minus 1 লিখতে পারি, কমা এখানে জে ক্যাপের সহগ কত ওয়াই আছে, ওয়াই ইকুয়াল টু এখানে জে ক্যাপের সহগ কত আছে যে 2 প্লাস 3 বাই 4 টি আছে, ঠিক আছে। তো যেহেতু এখানে এক্স আর ওয়াই আছে, তাহলে আমাদের এক্স আর ওয়াই সরি I cap এবং জে ক্যাপ আছে, সুতরাং আমরা এক্স আর ওয়াই বের করলেই হবে। এটা তোমার স্পর্শরেখা পরামিতিক সমীকরণ। তাহলে এই টাইপের যদি তোমাদের পরীক্ষা প্রশ্ন আসে ইনশাল্লাহ পারবে, যদি বানিয়ে প্রশ্ন আসে ইনশাল্লাহ এবার তোমরা কি পারবে।